নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মীন রাশি জুন মাসের শেষে মহাবিপদ, সাবধান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জুন মাসের শেষে মীন রাশির জাতক জাতিকাদের জন্য এক ভয়াবহ সময় নিয়ে আসতে চলেছে। গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মঙ্গল রাহুর সংকটময় দৃষ্টি মীন রাশির জীবনে নেমে আনতে পারে ভয়ঙ্কর এক ঝড়। যারা মীন রাশির জাতক জাতিকা, তাদের জন্য এই সময়টা হয়ে উঠতে পারে চরম বিপদের সংকেত। কি কি বিপদ সামনে আসছে, কিভাবে আপনি এই বিপদ থেকে এড়োতে পারবেন? 21শে জুন থেকে শুরু হচ্ছে কঠিন সময়। এই সময় সূর্য থাকবে মিথুন রাশিতে এবং চন্দ্র রাশি অশুভ স্থানে প্রবেশ করছে। সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হলো 24শে জুন থেকে 30শে জুন পর্যন্ত রাহু ও মঙ্গল একত্রিত হয়ে মীন রাশির দশম ও দ্বাদশ ঘরে বিশেষ যোগ সৃষ্টি করছে। এই সংযোগ মীন রাশির জীবনে বিভিন্ন ক্ষেত্রে বিপর্যয় ডেকে আনতে পারে। মীন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, তাদের জন্য এই সময় নতুন কোনো বিনিয়োগ একেবারেই অনুচিত। হঠাৎ করে অর্থহানির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 26শে জুন থেকে 29শে জুন কোনো লেনদেন বন্ধক রাখা বা গ্যারেন্টার হওয়া মারাত্মক বিপদের উপায় হতে পারে। ব্যাংক সংক্রান্ত ঝামেলা, প্রতারণা, কাগজপত্র ভুল থাকার কারণে টাকা আটকে যেতে পারে। বুধবার এবং শনিবার ওম শ্রী বিষ্ণু নম মন্ত্র জপ করুন। লাল রঙের জিনিস দান করুন। কর্মক্ষেত্রে প্রতারণা ও মানহানি হতে পারে। চাকুরিজীবীদের জন্য অত্যন্ত সতর্ক হওয়ার সময়। সহকর্মীর ষড়যন্ত্রে ফেসে যেতে পারেন। অফিসে কোনো ভুল বোঝাবুঝি বড় সমস্যার জন্ম দিতে পারে। 27শে জুন থেকে 30শে জুন এই সময় বস বা উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে বিরোধ দেখা দিতে পারে। হঠাৎ ট্রান্সফার, ডিমোশন অথবা চাকরি হারানোর আশঙ্কা দেখা দিতে পারে। প্রতিদিন ভোরে উঠে দক্ষিণ দিকে মুখ করে গুরুগ্রহ 21 বার মন্ত্র জপ করুন। দাম্পত্য জীবনে মীন রাশির জাতক জাতিকারা এই সময় ভয়ানক উত্তেজনার মুখোমুখি হবেন। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তীব্র হয়ে উঠবে। সম্পর্ক ভাঙনের সম্ভাবনা থেকে যাচ্ছে। পিতামাতার সঙ্গে মনোমালিন্য, ভাই বোনের সঙ্গে ঝগড়া হতে পারে। শুক্রবার ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মী দেবীর পুজো করুন। মা ও স্ত্রীর প্রতি নম্র থাকুন। জুন মাসের শেষ মীন রাশির জাতক জাতিকারা হঠাৎ করে গুরুতর শারীরিক অসুস্থতায় ভুগতে পারেন। মানসিক চাপ থেকে অবসাদ, হতাশা দেখা দিতে পারে। মাথা ব্যথা, চোখের সমস্যা, উচ্চ রক্তচাপ বা হঠাৎ হৃদরোগের আশঙ্কা রয়েছে। যারা আগে থেকেই অসুস্থ তাদের জন্য সময়টা আরও সংকটজনক। প্রতি সোমবার শিব মন্দিরে জল অর্পণ করুন ও নিম গাছের পাতা দিয়ে স্নান করুন। 28শে জুন থেকে 30শে জুন পর্যন্ত সময়টিতে যানবাহন চলাচলে চরম সতর্কতা অবলম্বন করুন। বাড়িতে বা বাইরে আগুন, ইলেকট্রিক শর্ট সার্কিট বা রান্নাঘরের বিপদ থেকে সাবধান থাকুন। ভ্রমণ এড়িয়ে চলাই শ্রেয়। বিশেষ করে রাত্রিকালীন যাত্রা একেবারে বারণ। অগ্নি দেবতাকে নমস্কার করে লাল ফুল নিবেদন করুন। প্রতিদিন দরজার কাছে গঙ্গা জল ছিটিয়ে নিন। মীন রাশির জাতক জাতিকারা এই সময় আত্মবিশ্বাস হারাতে পারেন। মনে হবে সবকিছু হাতছাড়া হয়ে যাচ্ছে। নিজের কাছের মানুষদের অবিশ্বাস করতে পারেন।
যা আপনাকে একাকিত্বে ঠেলে দেবে। রাতের ঘুম কমে যাবে, দুশ্চিন্তা বাড়বে, সিদ্ধান্ত নিতে ভুল করবেন। ওং হ্রিং শ্রীং ক্লিং মন্ত্র নিয়ম করে প্রতিদিন জপ করুন। মস্তিষ্কে গঙ্গাজল ছিটিয়ে ঘুমাতে যান। 25শে জুন থেকে 30শে জুন এই সময় যারা আদালত মামলা, কাগজপত্র সংক্রান্ত কোনো বিষয়ে যুক্ত তাদের জন্য ভয়ানক সময়। পুলিশি ঝামেলা, আদালতের নোটিশ অথবা কোর্ট কাচারি সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। পুরনো কোনো ভুল বা অপরাধ আবার সামনে আসতে পারে। শনিবার কালী মন্দিরে গিয়ে কৃষ্ণচণ্ডী পাঠ করুন। কালো তিল ও কালো উধর ডাল দান করুন। জুন মাসের শেষ সপ্তাহ মীন রাশির জাতক জাতিকাদের জন্য এক কঠিন পরীক্ষার সময়। এই সময় আত্মসংযম, ধৈর্য, বিশ্বাস আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। আপনি যদি সচেতন হন এবং গ্রহের নেতিবাচক প্রভাব অনেকটাই হ্রাস পাবে। ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সাবধান হওয়া জরুরি। ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, নিয়মিত প্রার্থনা করুন আর মন থেকে কোনো নেতিবাচক চিন্তা আসতে দেবেন না। প্রতিদিন সকালে ওং নমো নারায়ণ মন্ত্র জপ করুন 108 বার। কাচের জলে সাদা ফুল ভাসিয়ে ঈশ্বরের কাছে দুঃখ লাঘবের প্রার্থনা করুন। গুরুজন বা মা বাবার আশীর্বাদ গ্রহণ করুন। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে জুন মাসের শেষ সপ্তাহ এক মহাপরীক্ষার সময়। জীবনে নানা ক্ষেত্রে বিপর্যয়ের সম্ভাবনা থাকলেও সতর্কতা ও আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আপনি এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।